বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনে সর্বমোট তারা এগারোটি ক্যাটাগরিতে একচল্লিশ জন জনবল নিয়োগ নেবে। সমস্ত বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। চার সেপ্টেম্বর থেকে আবেদন করা যাবে এবং আঠাশ সেপ্টেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদনটি করতে পারবেন। এখানে কোন কোন পদে কোন কোন ক্যাটাগরিতে কতজন জনবল নিয়োগ নেবে, কোন কোন শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, কোন কোন এক্সপিরিয়েন্স প্রয়োজন হবে, আমরা এ টু জেড আজকে আমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এখানে কোন কোন ক্যাটাগরিতে তারা নিয়োগ বিজ্ঞপ্তি নিবে আমরা একটু দেখে নেই। তো এখানে রয়েছে প্রিন্সিপাল মেডিকেল অফিসার, যেখানে তারা সর্বমোট দুইজন জনবল নিয়োগ নেবে। সিনিয়র মেডিকেল অফিসার, যেখানে চারজন জনবল নিয়োগ নেবে। সিনিয়র সায়েন্টিফিক অফিসার তিনজন জনবল নিয়োগ নেবে। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারে সাতজন, জুনিয়র এক্সপেরিমেন্টাল অফিসার একজন, সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট যেখানে তিনজন জনবল নিয়োগ নেবে এবং টেকনিশিয়ান পদের জন্য দুইজন জনবল নিয়োগ নেওয়া হবে। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট যেখানে দুইজন, সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট পাঁচজন, টেকনিশিয়ানে পাঁচজন, অফিস অ্যাসিস্ট্যান্ট কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে সাতজন জনবল নিয়োগ নেবে। এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে, আপনারা একটু দয়া করে আপনাদের শিক্ষাগত যোগ্যতাটি মিলিয়ে নেবেন। যারা অ্যাপ্লাইয়ের জন্য যোগ্য প্রার্থী তারা অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এখানে অ্যাপ্লাইয়ের জন্য একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, B A E C dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদনের জন্য যাবতীয় তথ্যগুলো আপনারা ফিল আপ করে আবেদন করতে পারবেন এবং এক থেকে চার নং পদের জন্য দুইশো টাকা এবং সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুইশো তেইশ টাকা জমা দিয়ে অ্যাপ্লাই করতে হবে। এবং সর্বশেষ যে পদ রয়েছে পাঁচ নং পদ নং, সেই পদের জন্য একশো পঞ্চাশ টাকা ফি জমা দিয়ে অ্যাপ্লাই করতে হবে এবং ছয় নং থেকে এগারো নং পদের জন্য একশো টাকা ফি জমা দিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিজ্ঞপ্তিটি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।